আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এইবার সাকিব আল হাসানের অলরাউন্ডার পারফরমেন্সে দল জিতছে একের পর এক। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। যুক্তরাষ্ট্রে শুরু হয়ে গেছে মেজর লিগ, যেখানে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে খেলছেন সাকিব আল হাসান। চেনা ছন্দে পারফর্ম করে যাচ্ছেন একের পর এক তিনি। যুক্তরাষ্ট্রের ডালাসে শনিবার এমএলসিতে টেক্সাস সুপার কিংসের বিপক্ষে নেমেছিল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স, যেখানে লস অ্যাঞ্জেলেসের দেওয়া একশো বাষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একশো পঞ্চাশ রানে অল আউট হয়েছে টেক্সাস। সাকিব নারিনদের জয় ছিল বারো রানের। এই দিন ব্যাটিংয়ে নেমে তেরো বলে আঠারো রান করেছেন সাকিব। তার ইনিংসে ছিল তিনটি চার, আর বল হাতে নিয়েছেন অ্যারন হার্ডির গুরুত্বপূর্ণ একটি উইকেট। তবে তিন ওভার বোলিং করে এই স্পিনার খরচ করেছেন বত্রিশ রান, যেটা ছিল একটু খরচই। সাকিবের অলরাউন্ডার পারফরমেন্সকে চাপিয়ে এদিন যুক্তরাষ্ট্রের আলী খান দারুণ বোলিং করেছেন, দলকে এনে দিয়েছেন স্বস্তির জয়। চার ওভার বোলিং করে নিয়েছেন চারটি উইকেট। ম্যাচ সেরার পুরস্কারও উঠেছে তার হাতেই। তবে এদিন ভালো ব্যাটিং করেছেন এবং বল বোলিংও করেছেন সাকিব, তাই তো তার পারফরমেন্সে রীতিমতো মুগ্ধ হয়েছেন দলের অধিনায়কও। একশো তেষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে টেক্সাস শেষ পর্যন্ত অল আউট হয়েছে একশো পঞ্চাশ রানে। ডুপ্লেসিদের হয়ে সর্বোচ্চ তিপ্পান্ন রান করেছেন কনওয়ে। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলা প্রোটিয়া ব্যাটার ক্যালভিন সেবেজ অপরাজিত ছিলেন আঠারো বলে উনত্রিশ রান করে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।